ঘুষখোর বাদ দিয়ে সবকিছু, যে কোনো কাজ যাতে।
খারাপ লাগতেছে, বারবার ওই মাঝখান দিয়ে লোক ঢুকাইতেছে।
এই তিরিশ মিনিট।
আনন্দ হচ্ছে, কারণ প্রথম ভোট দিচ্ছি।
প্রিয় দর্শকবৃন্দ, আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে দ্বীপ আইডিয়াল স্কুল, চল্লিশ নম্বর ওয়ার্ড, ঢাকা এগারো আসনের, যেখানে ডাক্তার এম এ কায়ুম ধানের শীষ এবং নাহিদ ইসলাম শাপলাকলি মার্কা নিয়ে এখানে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়াও হাত পাখা সহ অন্যান্য প্রতীকও রয়েছে। এখানে প্রচুর পরিমাণে ভোটারের উপস্থিতি রয়েছে। সামনে যে কেন্দ্র এটা হচ্ছে সোলমাইত সরকারি উচ্চ বিদ্যালয়, ওটা হচ্ছে মহিলা ভোট কেন্দ্র, আর এটা হচ্ছে পুরুষ ভোট কেন্দ্র। এখানে যে পরিমাণ ভোটার উপস্থিতি দেখা যাচ্ছে, এতে এরকম যদি ভোট হয় এখানে ধারণা করা হচ্ছে যে এখানে প্রায় নাইনটি পার্সেন্ট ভোট কালেক্ট হবে। দেখতে থাকুন দর্শকবৃন্দ, আমি এখানে যারা ভোট দিচ্ছেন তাদের সাথে একটু কথা বলবো, জেনে নেবো এখানকার পরিস্থিতি। হ্যালো ভাইয়া, আপনি তো ভোট দিতে দাঁড়িয়েছেন না? তো কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
এখন একটু আগে আসছিলাম, দশ মিনিট হয়েছে।
দশ মিনিট হয়েছে দাঁড়িয়ে আছেন। এটা তো অনেক বড় লাইন, অনেকক্ষণ সময় লাগবে। তা কেমন লাগবে যে এত সময় দাঁড়িয়ে থেকে ভোট দিতে?
দাঁড়- হ্যাঁ, দাঁড়াতে হবে তো, সো এখন তো কিছু করার নাই।
অনেক বড় একটা লাইন দেখতে পাচ্ছেন, আসলে বিশাল একটা লাইন দেখতে পাচ্ছি। এখানে পিছনের দিকে আসছি, আমি একদম পিছনের দিকে দাঁড়িয়ে এই ভাইয়ের সাথে কথা বললাম। তা আপনার কেমন লাগতেছে দাঁড়িয়ে থেকে ভোট দিতে?
খুবই খারাপ লাগতেছে, বারবার ওই মাঝখান দিয়ে লোক ঢুকাইতেছে। আমি আর দেখে আসছি মাত্র। হ্যাঁ, বিশৃঙ্খলা বলতে আর কি, মানে এই যে এটা বিশৃঙ্খলা, লাইন ভেঙা লোক ঢুকাইতেছে, যে যার বাইরে বা আত্মীয়রা মাঝখান দিয়ে দুই তিনজনে ঢুকাই দিলে এটা আমাদের ভোগান্তি নেই, রোদের মধ্যে দাঁড়ায় আছে অনেকক্ষণ যাবত।
হ্যাঁ, তা তো অবশ্যই ভোগান্তি, কিন্তু আপনাদের তো সামনে গিয়ে একটু বলতে হবে যে আমরা লাইনে দাঁড়িয়ে আছি।
লাইনে দাঁড়াবো, এটা পুলিশ প্রশাসন দেখবে না? পুলিশে বলা হয়েছে, পুলিশ বলে বাইরের দায়িত্ব, বাইরে যারা বলে সে বলে ভিতরে বলতে। এখন আমরা কার কাছে যাবো?
বুঝতে পারছি। দর্শকবৃন্দ বলছে, উনি বলছিলেন যে আসলে প্রচুর লম্বা লাইন হওয়ার কারণে মাঝে মধ্যে মাঝখান দিয়ে লোক ঢুকে যাচ্ছে। এই লোক ঢোকার কারণে তাদের আরো দেরি হচ্ছে। এটা একটা বিশাল একটা লাইন, দ্বীপ আইডিয়াল স্কুল, ঢাকা এগারো আসনের একটা কেন্দ্র, যেখানে ভোটারের উপস্থিতি প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন। এটা বাম পাশে যে ভোটারের যে লাইনটা, এটাই হচ্ছে ভোট দেওয়ার জন্য তারা লাইনে দাঁড়িয়ে আছে। সামনের দিকে একজনের কাছে জিজ্ঞাসা করবো যে উনি কি বলেন। হ্যালো ভাইয়া, ভোট দিতে আসছেন আপনি? ভোটার? এবারে কি প্রথম ভোটার?
জি, অবশ্যই আনন্দের, যেহেতু ফার্স্ট ভোটার। জি, এই তিরিশ মিনিট। জি, অনুভূতি তো এটাই বললাম যে আনন্দে তো অবশ্যই, যেহেতু ফার্স্ট ভোট দিতে আসছি একটু তো আনন্দ লাগবেই।
তিরিশ মিনিট ধরে দাঁড়িয়ে আছে। আচ্ছা, দাঁড়ায় থাকতে খারাপ লাগতেছে না?
না, অতটা খারাপ লাগতেছে না।
পিছনে থেকে একজন বলতেছিল যে লাইনের মাঝখানে অনেকে ঢুকে যায় আর কি, এরকম কি হয়েছে?
না, আমাদের এখানে এখনো হয় নাই। না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। সামনের দিকে আরো একজনের সাথে কথা বলি, দেখি কি বলেন ওনারা।
আহ, এদিকে একটু কথা বলি। আহ, ভাইয়া, আপনি কি ভোটার?
হ্যাঁ।
নতুন ভোটার এবারই প্রথম?
হ্যাঁ হ্যাঁ এবারে প্রথম।
আচ্ছা, কেমন লাগতেছে লাইনে থেকে আহ, দাঁড়িয়ে ভোট দিতে?
লাইনে থেকে তো একটু কষ্ট হচ্ছে, কিন্তু ভালো লাগছে যে প্রথমবার ভোট দিব।
কতক্ষণ সময় ধরে দাঁড়িয়ে আছেন?
প্রায় বিশ মিনিটের মতো।
বিশ মিনিটের মতো। আচ্ছা, এতক্ষণ আহ, এতক্ষণ সময় দাঁড়াই থেকে যে ভোট দিচ্ছেন, এতে কি কষ্ট লাগতেছে না আনন্দ লাগতেছে?
আনন্দ হচ্ছে, কারণ প্রথম ভোট দিচ্ছি, জীবনের প্রথম। আর বিগত সময় যে নির্বাচন হয়েছে ওগুলো তো সন্তোষজনক ছিল।
ভাইয়া, আপনার কেমন লাগতেছে ভোট? আপনার কি প্রথম ভোটার?
জি।
আচ্ছা, এই প্রথম ভোট আহ, দিতে এসে অনেকক্ষণ তো দাঁড়িয়ে থাকতে হচ্ছে, কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে এবং কেমন লাগতেছে?
পনেরো বিশ মিনিট বা তিরিশ মিনিট, বাট সমস্যা না, মানে এত স্বাভাবিক না, মানে মানুষ যেহেতু অনেক, তা এবার সবাই ভোট দিতে আসতেছে, সো লাইনে একটু দাঁড়াইতে সমস্যা নাই, সমস্যা।
ভালো লাগতেছে আর কি। হ্যাঁ, আনন্দ ঘন মুহূর্ত। আহ, দর্শকবৃন্দ দেখছিলেন যে উৎসব মুখর আহ, পরিবেশে আসলে ভোট হচ্ছে, এটা বোঝাই যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো, আল্লাহ ভালো। হ্যাঁ, ভোট দিছি, ভোট খুব ভালো লাগছে, খুশি হয়, একদম সুস্থ সুন্দর ভোট হইতেছে, কোনো পরিবেশ সুন্দর আছে, খুশি আছি। আমি দীপ আইডিয়ালে চল্লিশের মানুষের উপস্থিতি আল্লাহর মতো অনেক আছে, সবাই খুশি মনে ভোট দিতেছে। আমরা সবাই মিলামিশা থাকবো, কোনো হিংসা বিদ্বেষ থাকবো না, ঠিক আছে, যাতে কোনো ঝগড়া বিবাদ দেশ না হয়, এতটুকু এই করি।
ঘুষখোর বাদ দিয়ে সবকিছু, যে কোনো কাজ যাতে সিস্টেমেটিক্যালি হয়, কোনো ঘুষ ছাড়া। So it's it should be a nice country যেখানে আমরা সেফ ফিল করতে পারবো, সিকিউর ফিল করতে পারবো।